বিহার বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পর বিজয় মিছিলকে কেন্দ্র করে ধর্মনগর মহকুমার কালাছড়া অঞ্চলে সৃষ্টি হল বড়সড় উত্তেজনা। অভিযোগ, শুক্রবার একদল দুষ্কৃতী সিপিআইএম কালাছড়া অঞ্চল কমিটির অফিসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সিপিআইএম এর নেতা কর্মী এবং বিভিন্ন গণসংগঠনের সদস্যরা ক্ষতিগ্রস্ত পার্টি অফিসে ছুটে এসে বিক্ষোভে ফেটে পড়েন। পরে সেখান থেকে বের হয় একটি বিশাল বিক্ষোভ মিছিল। মিছিল শেষে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক রতন রায় প্রমুখ।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
Tripura Bihar থেকে অনেক দূর, কালাছড়া ধর্মনগর শহর থেকে অনেক দূর। এখানে অধিকাংশ মানুষ কৃষিজীবী, অধিকাংশ মানুষ দলিত, অধিকাংশ মানুষ সংখ্যালঘু। তাদের উপর আক্রমণ সংগঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরায় কবরে নিয়ে যাওয়ার জন্য সিপিএমের কর্মীদের ঘামে রক্তে গড়া এই পার্টি অফিস, লাল ঝান্ডাকে তারা যেভাবে অপমানিত করেছে, বিনষ্ট করেছে, কলঙ্কিত করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এরা ভয় পেয়েছে। এটা বিজেপির আতঙ্কের প্রকাশ। ডাবল ইঞ্জিনের সরকার, তাহলে কেন বিরোধী রাজনৈতিক দলের অফিস তারা ভাঙচুর করবে?